আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
গোলাপি আক্তার।
হ্যাঁ,
গোলাপি আক্তার, গোলাপি আক্তার।
ওরে বাবা, গোলাপি এখন ঢাকায় নাকি কোথায় আছে গোলাপি?
এই তো ভাই আছি মাধবপুরে।
মাধবপুরে আছেন। তো গোলাপি আপা কি করেন, কি জন্য আসলেন?
আসলাম ভাই ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
ভালো মানুষ পাওয়ার জন্য বিয়ে শাদী হয়নি আপনার?
বিয়ে শাদী তো হয় নাই ভাই, যৌতুকের জন্য বিয়ে করতেছে না। যৌতুক ছাড়া যদি কেউ কোনো ভাইয়েরা যদি বিয়ে করতে চায় আলহামদুলিল্লাহ আমি রাজি আছি। বিয়ের জন্যই তো প্রতিবেদনে আসছি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমার আব্বু আছে আর আমি আছি, আমার ছোট একটা ভাই আছে।
আর কেউ নাই?
আম্মু নাই, আম্মু মারা গেছে।
তো কি করেন আপনি?
ভাইয়া আমি কোনো কাজকর্ম করি না তো, বাবা রিক্সা চালায়।
আহ, তো বাবা রিক্সা চালায়, তো আপনি কিছু করেন না, ঠিক আছে, হয়তো বাবাকে দেখাশোনা করেন, ভালো কথা। তো বিয়ে শাদী করবেন নাকি?
জি ভাইয়া বিয়ে শাদী করবো। এমনিতে সেলাইয়ের কাজ জানি, সম্পূর্ণ কাজ জানা আছে। যদি কোনো ভাইয়েরা আমাকে একটা সেলাই মেশিন নিয়ে দেয় আলহামদুলিল্লাহ আমি বাসায় বসে কাজ করতে পারবো, সমস্যা নাই।
একটু জোরে বলেন, কথা বোঝা যায় না।
বলতেছি ভাইয়া আমি সেলাইয়ের কাজ জানি তো, যদি কোনো ভাইয়েরা আমার খুশি মনে একটা সেলাইয়ের মেশিন নিয়ে দেয় আলহামদুলিল্লাহ আমি মেশিনে কাজ করে সংসারটা চালাইতে পারবো, কোনো মতো কষ্ট করে চলতে পারবো।
আচ্ছা, তো দর্শক আপনারা গোলাপি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।